তোমার পরশে একটা আকাশ হাসতে জানে রোজ, তোমার ভরসায় ভালো থাকার রাখতে জানি খোঁজ। তোমার ছোঁয়াতে এক পৃথিবী আমার গল্প লেখা, তোমার আকাশ নতুন করে আবার স্বপ্ন দেখা। তোমার ছন্দে জীবন পথে হাঁটছি প্রতিদিন, তোমার কাছেতেই জমিয়ে রাখি আমার অনেক ঋণ। মনের ঘরের জানালা জুড়ে এক নতুন জগৎ আঁকি, সেই জগতে তোমার মায়া আমি ভুলে থাকি। কল্পনাদের সমাবেশ হয়েছে হৃদয় হারা, ভুলে থাকা কাকে বলে বুঝিনি তোমায় ছাড়া। পরাজিত মন খোঁজে বারবার ঘরের নগ্ন কোণ, অনুশোচনায় ছিঁড়ে গেছে আজ আবেগের হেডফোন।